আসসালামু আলাইকুম, physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আপনাদের সামনে আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে muscle stimulator diagnostic. যারা বড় muscle stimulator মেশিন খুঁজছেন তাদের জন্য আমরা এই মেশিনটি নিয়ে আসলাম। আর এই মেশিনটির কাজ হচ্ছে stroke কিংবা paralysis রোগীদের একমাত্র এই মেশিন। এই মেশিনটার মাধ্যমে আপনারা যেই stroke হয়েছে বা paralysis হয়েছে এটার সাহায্যেই থেরাপি সবচেয়ে বেস্ট মেশিন এটা। তো এই মেশিনটা সম্পর্কে আমরা বিস্তারিত দেখাবো এবং কি এই মেশিনটা কিভাবে আপনারা চালাতে হয় সেই সম্পর্কে দেখাবো। তো আমাদের ভিডিওটা কন্টিনিউস করুন না টেনে। আর দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা এটার সাথে কি কি থাকছে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, এটা বাংলাদেশে একমাত্র আমরাই এনে থাকি। এই মেশিনটা খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ এবং কি এটা হচ্ছে মেটাল বডি। আর এটা কিভাবে চালাতে হয় আমরা দেখাচ্ছি, দেখুন। এটা হচ্ছে ডিজিটাল মোডে আমরা চালাবো এবং কি এটা হচ্ছে চার প্যাডের। তো stroke রোগীদের এমনকি paralysis রোগীদের যেই মেশিনটা দরকার সেই মেশিনটাই আমরা আজকে আমরা দেখাচ্ছি এবং কি এটার আউটপুটটা কেমন আপনারা দেখুন একটু ভিডিওটা ভালো করে খেয়াল করে। আর ফিজিওথেরাপির যে কোনো মেশিন আমাদের থেকে নিতে পারবেন এবং কি stroke paralysis রোগীদের, প্রতিবন্ধী রোগীদের যে কোনো জিনিস নিতে পারবেন আমাদের থেকে সাশ্রয়ী দামে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর চাইলে আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সিডি রয় রোড, মাশাল্লাহ টাওয়ার, নিচতলায়, উনিশ বাই এক। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।